দেখো, তোমাদের জন্য আজকে পঁচিশটা জিকে প্লাস current affairs সহ পঁচিশটা একদম আপডেট কোশ্চেন নিয়ে চলে আসলাম, ঠিক আছে? যেগুলো তাদের সামনে ডাব্লিউবি এবং Group D পরীক্ষা আছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভিডিওটা সবাই দেখো, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে পঁচিশটি এখানে, ঠিক আছে? শুরু থেকে শেষ অবধি দেখো। আচ্ছা, প্রথম প্রশ্নটা কি বলেছে? মার্বেলের রাসায়নিক নাম কি? মার্বেল সেটা রাসায়নিক নাম কি? ম্যাগনেসিয়াম অক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, না ক্যালসিয়াম, নাকি কার্বনিক? দেখো, আমি তোমাদের জন্য তিন দু তিন তিন সেকেন্ড সময় দেবো, ঠিক আছে? এর মধ্যে ভেবে দেখো, তারপর যেটা সঠিক উত্তর সেটা আমি বলে দিচ্ছি। তো সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে? ক্যালসিয়াম কার্বনেট বুঝতে পারছো তো? ক্যালসিয়াম কার্বনেট বলো তো কী কী দিয়ে তৈরি হয় বা এর সংকেতটা কি? ক্যালসিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে হলো C A C A C O three, ঠিক আছে? এটা আসলে কিসের সংকেত? ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বনেট, হ্যাঁ। আর বলতো কিসে এই ক্যালসিয়াম কার্বনেটটা পাওয়া যায়? ঠিক আছে, ডিমের খোসা, শুনেছো? ডিমের খোসাতে কিন্তু পাওয়া যায়, সাদা থাকে না ওটা, তা ক্যালসিয়াম কার্বনেট ডিমের খোসা আছে। তারপরে আর কি কি আছে বলো? চুনা পাথর আছে, ঠিক আছে? মানে যেসব হচ্ছিল অজৈব যৌগ সেটা আছে, চুনা পাথর, চক, ঠিক আছে? চুনা পাথর লিখতে পারো এখানে, চুনা পাথর, এগুলো থেকে কি পাওয়া যায় তোমার? ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে? পরেরটা দেখো, পরের প্রশ্ন দেখো, এবার পঁচিশটি প্রশ্ন আছে, খুবই ভালো ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, দেখে নাও। নিচের কোন ভিটামিন আমাদের ত্বক ও চোখকে সুস্থ রাখে? দেখো, এটা তো যেহেতু চোখের কথা বলেছে তাহলে আশা করি সবাই পারার কথা, ঠিক আছে? সেটা হচ্ছে কি, আমি সঠিক উত্তর ডাইরেক্ট বলে দিচ্ছি, ভিটামিন এ, ঠিক আছে? আর একটা কিছু অ্যাড করে দিচ্ছি আমাদের, বলতো এই যে আমরা বলি না যে রাতকানা রোগ হয়েছে, বলতো এটা কিসের অভাবে হয়? ভিটামিন এ এর অভাবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস মনে রাখবো যে কচু শাকে ভিটামিন এ পাওয়া যায়, ঠিক আছে? কচু যে শাকটা আছে। আর এই ভিটামিন এ তাহলে আমাদের কি করে? দৃষ্টিশক্তি রক্ষা করে এবং ত্বককে সুস্থ রাখে, ঠিক আছে? নাইট ব্রাইটনেস যাকে বলে, সেটা হচ্ছে কি করে? ব্লাইন্ডনেস থেকে প্রতিরোধ করে। তো এটা হয়ে গেল। পরেরটা দেখো, দেখো তাহলে পরেরটা দেখো, পরেরটা কি বলেছে? দিল্লির সাল কি সালতানাতের সময় উলামা এই শব্দটি এর সঙ্গে যুক্ত ছিল কোনটি বলো? সেনা প্রধান, না গ্রাম রাজস্ব কর্মকর্তা, না শিক্ষিত ধর্মতান্ত্রিক ও আইনবিদ, নাকি ডাক উপকর্তা? কি ডাক কর্মকর্তা, সরি ডাক কর্মকর্তা, কোনটা হবে বলো? সঠিক উত্তর হবে কে? শিক্ষিত ধর্মতান্ত্রিকবিদ এবং আইনবিদ, ঠিক আছে? এটা ছিল কি, ওই উলামা ছিলেন ধর্মীয় বিধান বা আইন ও শরিয়া ব্যাখ্যা করে, এটা জ্ঞানী ব্যক্তিরা ছিলেন এরা, ঠিক আছে? এইসব জ্ঞানী ব্যক্তিরা কি করেছিলেন? ওই আইনি বিধান বা এগুলো নিয়ে আলোচনা করেছিলেন। তারপর এটা দেখো, কোন অ্যাসিড পাকস্থলীতে প্রবেশকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে? বলো কোন অ্যাসিড? এর মধ্যে কোন অ্যাসিডটা আছে যেটা, ও আরটা আরও অপশন আছে তাই তো? দেখো এখানে প্রথমটা ছিল নাইট্রিক অ্যাসিড, তারপরে হাইড্রোলিক অ্যাসিড, আর একটা ছিল বোরিন অ্যাসিড, আর একটা ছিল ইউরিক অ্যাসিড। কোনটা হবে সঠিক উত্তর বলো? কোন অ্যাসিড পাকস্থলীতে প্রবেশকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে?
সঠিক উত্তর বলে দিচ্ছি, বি নাম্বার হবে কি, এই জন্য আমি সরাই, ঠিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে যাকে কি বলা হয় এইচ সি এল, তাই তো, এল বড় হাতের কাছে এইচ সি এল, এটা হচ্ছে কি ব্যাকটেরিয়া মারে, ঠিক আছে, বা খাবার ভাঙতেও কিন্তু সাহায্য করে এটা, এটা খাবারকে ভাঙার জন্য এটাকে সাহায্য করে এবং পেটের খুব পিএইচ জনিত মানে যে পিএইচ খুব অ্যাসিডিক রাখে, ঠিক আছে, পিএইচ খুব অ্যাসিডিক রাখে এটার মাধ্যমে। তারপরটা কি আছে, উৎপাদিত পণ্য ও পরিষেবার সামগ্রিক বার্ষিক মূল্য গণনা করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে কি বলা হয় বা হয় তাকে বলা হয় কি? আয় পদ্ধতিতে বলা হয় না অপচয় অপচয় পদ্ধতি, না ব্যয়, না মূল্য সংযোজন পদ্ধতি। উৎপাদিত পণ্য, দেখো প্রশ্নটা ভালো করে পড়ো তারপর উত্তর দাও। সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হবে কি মূল্য সংযোজন পদ্ধতি, ঠিক আছে, মূল্য সংযোজন পদ্ধতি। হ্যাঁ, আর মানে এটা কি বলা অর্থনীতিতে বলা হয়েছিল কি জি ভি আর আসলে এ, জি ভি এ, ঠিক আছে। এটা গণনায় ভ্যালু অ্যাডেড মেথড ব্যবহার করা হয় এটা কিন্তু, ঠিক আছে। এটা আসলে কি গণনার ক্ষেত্রে অর্থনীতিতে ভ্যালু অ্যাডেড মেথড বলা হয়। তারপরটা কি আছে বলো, কিছু স্থির মূল্য গণনা করা হয় জিডিপি কে কি বলা হয়? কিছু স্থির মূল্য গণনা করা জিডিপিতে কি বলা হয়? প্রকৃত জিডিপি বলা হয় সেটা, না দেশীয় জিডিপি, না বর্তমান জিডিপি, না নামমাত্র জিডিপি, বলো। সেটা হচ্ছে হলো কি এই আগেরটা, হ্যাঁ দেখেছি। তাহলে এটা বলো কোন কোন অর্থনীতি হবে? এটা হচ্ছে হলো তোমার প্রকৃত অর্থ বা জিডিপি, প্রকৃত কি জিডিপি বা রিয়েল জিডিপি, ঠিক আছে। রিয়েল জিডিপি মূলনীতি সরি মূল্যস্ফীতি বাদ দিয়ে প্রকৃত উপাদানের হিসাব দেয়। এটা হলে কি করে, প্রকৃত যে উপাদানটা আছে মূল্যস্ফীতি যে বাদ দেওয়া হয় সেটা বাদ দেওয়ার পর যে প্রকৃত উপাদান থাকে সেটা হচ্ছে হলো এটা নির্ণয় করা হয়, ঠিক আছে। তারপরটা দেখো, প্লাজমাকে প্রায়ই পদার্থের কোন অবস্থা বলা হয়? প্লাজমাকে প্রায় পদার্থের চতুর্থ, নবম, অষ্টম, ষষ্ঠম, বলো কোনটা হবে? সঠিক উত্তর কোনটা? চতুর্থ। প্লাজমাকে পদার্থের কোন অবস্থাকে বলা হয়? চতুর্থ অবস্থান। যেমন যেমন একটা আমি বলি, যেমন সলিড, ঠিক আছে, S O L I D solid, তারপরে liquid L I Q U I D liquid, তারপরে গ্যাস, ঠিক আছে। এগুলো কি হয়, এরপরে প্লাজমা হলো চতুর্থ অবস্থানে, ঠিক আছে। এরপরে কি আসে? প্লাজমা, হ্যাঁ প্লাজমা লিখে দিচ্ছি, প্লাজমা, ঠিক আছে। এরপরে চতুর্থ স্থানে তাহলে কে পাওয়া যায়? প্লাজমা। পরেরটা দেখো, The God of Small Things উপন্যাসটির কি স্মল থিংস উপন্যাসটির রচয়িতাকে বলো? এটা খুব ভালো একটা প্রশ্ন। দেখো, খুশবন্ত সিং, অরুন্ধতী রায়, অরবিন্দ আদিগা নাকি কিরণ দেশাই, কোনটা হবে বলো?
সঠিক উত্তর হবে কি? অরুন্ধতী রায়। ঠিক আছে, আর আর বলো এই উপন্যাস এই উপন্যাসটি কত সালে মানে ই হয়েছিল জানো? নাইনটিন নাইনটিন সেভেনে। ঠিক আছে, এত সালে মানে ব্রোকার প্রাইজ পেয়েছিল। কি পেয়েছিল? ব্রোকার প্রাইজ, বি না Booker Prize, B O K E R, Booker Prize, P R I G T. ঠিক আছে, মনে রাখবে এটা। তারপরটা কি হয়েছিল? ভারতীয় সংবিধানের চৌদ্দতম তহবিল অনুসারে ভারতে কতগুলো সরকারি ভাষা হয়েছে? এটা সবার জানার কথা, বিয়াল্লিশ, বারো, বত্রিশ, বাইশ। এটা আর কি বলবো, বাইশটি। ঠিক আছে, এই জন্য অপশন দিলাম না আমি। ঠিক আছে, যেটা আমাদের ভারতীয় অফিসিয়াল ভাষা থেকে স্বীকৃতি দেওয়া আছে। ঠিক আছে, তারপর দেখো দশ নম্বর দেখো, অম্বুবাচী মেলা কোন স্থানে অনুষ্ঠিত হয়? মেলাটা কোন স্থানে হয়? পুনে, পাটনা, লখনৌ, গুজরাটি। এই গুজরাটি বলছি, গুয়াহাটি। বলো এটা কোথায় অবস্থিত হয়? সঠিক উত্তর কি হবে? গুয়াহাটি। এটার থেকে একটা ইম্পর্টেন্ট দিচ্ছি, কামাখ্যা মন্দিরে কিন্তু এই বিখ্যাত তান্ত্রিক মেলা অনুষ্ঠিত হয়। এটা কোন মন্দিরে হয়? কামাখ্যা। দ্বারা এক মিনিট, কামাখ্যা মন্দিরের নাম শুনেছ? কয়াকার মায়াকার কামাখ্যা মন্দির। ঠিক আছে, এই বিখ্যাত কি হয় মেলাটা অনুষ্ঠিত হয় গুয়াহাটিতে। আচ্ছা, অপশন নাম্বার ডি, জনগণনা দুই হাজার এগারো অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? দুই হাজার এগারো অনুসারে কিন্তু, তারপরে তো হয়েছে I think হয়েছে নাকি জানি না, যেবার হচ্ছে, তাই দুই হাজার এগারো অনুযায়ী পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত আছে বলো তো? সঠিক উত্তর সেভেন্টি সেভেন। ঠিক আছে, এটা আর কি বলবো, এটা তো একটা এই প্রশ্ন। এবং বারো দাগ প্রশ্ন দেখো, জলপাইগুড়িতে কোন নদীর তীরে অবস্থিত? খুব ভালো একটা প্রশ্ন কিন্তু এটা, এটা অনেক পরীক্ষাতে এসছে। জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত বলো? তিস্তা এবং করলা নদী, না তিস্তা এবং জটকলা নদী, না তিস্তা এবং কোনটা হবে বলো? সঠিক উত্তর হবে কোনটা? তিস্তা এবং জলঢাকা নদী। ঠিক আছে, আর ঠিক আছে, তাহলে এটা কি তিস্তা এবং জলঢাকা নদী। তারপর আর কি, তারপরটা দেখো, উনিশশো পঞ্চাশ সালে কোন রাজকীয় রাজ্য পশ্চিমবঙ্গের সাথে একীভূত হয়, মানে মিশে যায় আর কি, কোনটা বলো? ময়ূরভঙ্গ, কোচবিহার, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের সাথে মিশে যায়। আর আসলে কি ওয়াদাগাম, কোনটা হয় বলো? পশ্চিমবঙ্গের সাথে সেটা মিশে যায়, এবং সেটা কত সালে? উনিশশো পঞ্চাশ সালে, এটা মনে রাখবা। সেটা হচ্ছিল তোমার কোচবিহার। ঠিক আছে, উনিশশো পঞ্চাশ সাল পশ্চিমবঙ্গের সাথে মিশে। এরপরে কি আছে, ভারতীয় বাণিজ্যিক ব্যাংকগুলির নন পারফর্মিং অ্যাসিস্ট্যান্স বা এনপিএ হলো কি? এটা একটা মূলত কি বিল্ডিং এর জমি এবং জমি, নাকি নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ না করা, না সরকারের নিরাপত্তা বা নগদ হোল্ডিং, কোনটা হবে বলো? এটা সঠিক উত্তর দেখো, প্রশ্নের উত্তর দেখে অনেক সময় বলা যায় যে বড়টাই হবে। ঠিক আছে, এটা অনেকে এইভাবে অনেক সমাধান করে যে সঠিক উত্তরটা হয়তো বা এই চারটে অপশনের মধ্যে আলাদা টাইপের কোনটা। দেখো সবগুলো কিন্তু ছোট ছোট, এটা হচ্ছে আলাদা একটা টাইপ। নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ না করা, এটা হচ্ছে কি এনপিএ। ঠিক আছে, নন ফার্মিং বলা হয়।
বা এটা একটা নিয়মটা জানো, নির্ধারিত টাইম বলতে এখানে কত বলা হয়, এখানে কিন্তু নব্বই দিন দেওয়া হয়। নির্ধারিত টাইম বলতে নব্বই দিন, যে নব্বই নব্বই দিনের মধ্যে তাদেরকে ইএমআই দেওয়া না দেওয়া হবে সেটা হচ্ছিল এই আন্ডারে নিয়ে নেওয়া হয়, ঠিক আছে, বা লোন এনপিএ বলা হয়, লোন এনপিএ। তারপরটা কি বলা হয়, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে? Very very important. অর্থনীতিতে নোবেল প্রাইজ প্রাপ্ত প্রথম অধ্যাপক অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, তারপর অধ্যাপক অমিত কুমার সেন, অধ্যাপক ভি কে আর ভি রাও, না কোনটা হবে বলো? পনেরো দাগে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছিল অমর্ত্য সেন। কে কোথায় গেল? এই যে বি দাগ। এবং আরেকটা কথা বলে দিই, এটা কত সালে পায় বলো তো? এটা পায় হচ্ছিল কত? নাইনটিন নাইনটিন এইটে, ঠিক আছে, ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিতে, ঠিক আছে। এটা খুবই ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে, সালটাও মনে রাখবে। দু হাজার পঁচিশ সালে কুড়িতম মাহিন্দ্রা এক্স কি এক্সেলেন্স ইন থিয়েটার অ্যাওয়ার্ড বা মেটা এ কোন নাটক সর্বাধিক পুরস্কার পেয়েছে বলো? কোন নাটকটা? গঙ্গা, নিঃসঙ্গ ঈশ্বর, অপসংহার না বলরাম? এটা আমার জানা মতে বেশি সময় নিঃসঙ্গ ঈশ্বরই হবে, ঠিক আছে। অনেক জায়গা দেখেছি আমি অপসংসার, কিন্তু নিঃসঙ্গ ঈশ্বরই হবে, এটাই হবে, ঠিক আছে, অপসংসার না। তারপরটা দেখো, দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে কে জিতেছে? এটা আর কি বলবো, আমাদের ভারত, ঠিক আছে, এটা আর বললাম না। তারপরটা কি আছে বলো? আসতে পারে, এটাও দেখা গেলো অনেক বলদ আছে যারা দিয়ে দেয় আইসিসি চ্যাম্পিয়ন কে আছে, যারা একটু ক্রিকেটে একটু কম জ্ঞান নলেজ আছে তারা জানবে না, ঠিক আছে। এই জন্য কি হয়েছে ভারত, এটাও দিয়ে দিয়েছি। দেখো ইসরো এর কোলার কি কোলার সেকাপটিয়াম কি লিখেছে, যাই হোক দেখো পটিনম মহাকাশ বন্দরটি কোথায় অবস্থিত? দেখো এটা একটা এই ইসরো এই মহাকাশ বন্দরটি কোথায় অবস্থিত, এটা বেশিরভাগই সবাই জানো, কারণ ইসরো আমাদের মহাকাশটা কোথায় অবস্থিত ওটাই ধরো, ওটা ওটা কোথায় আছে। এবং আরেকটা কথা আছে, যা দু হাজার সাতাশ সালে তার প্রথম ছোট উপগ্রহ সম্পর্কে যান উৎক্ষেপণ করতে প্রস্তুত, এবং ওটা কিন্তু নতুন হয়েছে, অলরেডি যেটা আছে ওটার কথা বলা হয় না কিন্তু, ঠিক আছে। তাই এটা সেটা কিন্তু দু হাজার সাতাশ সালে প্রথম উৎক্ষেপণ করা হবে। সেটা কি অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা নাকি তেলেঙ্গানা? বলে সঠিক উত্তর হবে, সঠিক উত্তর হবে হচ্ছে সেটা তামিলনাড়ুতে, ঠিক আছে, তামিলনাড়ুতে। রাজকোট ওইটা না কিন্তু, এটা তামিলনাড়ুতে। দেখো পরেরটা কি আছে বলো, নাবিরিয়াম, নামিবিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে কে শপথ গ্রহণ করেছিলেন? কোনটা হবে বলো? নামিবিয়ার, সরি অক্ষরগুলো একটু অন্যরকম আছে। দেখ নামিবিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি কে করেন? এটা হচ্ছিল কি সারা কুলেঙ্গলা আদিয়ালি, ঠিক আছে, আমাদিলা। পরেরটা দেখো, এম চিদাম্বরম স্টেডিয়াম কোথায় অবস্থিত? M M A M A Chidambaram stadium এটা কোথায় অবস্থিত বলো? এটা হচ্ছিল কোথায়? দিল্লি, চেন্নাই, পুরুলিয়া, কলকাতা। কোথায়? এটা হচ্ছিল তোমার চেন্নাই, ঠিক আছে? নাম দেখে অবশ্য অনেকে বুঝতে পারবে। তারপরটা দেখো, পশ্চিমবঙ্গের কয়টি জাতীয় উদ্যান আছে? এটা আশা করি সবাই পারার কথা, এবং কি কি সেটা আমি লিখে দিচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান আছে হচ্ছিল মোট ছয়টি। কি কি? এক নম্বরে আছে কি সুন্দরবন, আমি লিখে দিচ্ছি দেখো সুন্দরবন। দুই আছে কি, দুই আছে কি গরুমারা, শুনেছি নাম। তারপরে তিনে আছে কি, তিনে আছে কি জলদাপাড়া, হ্যাঁ জলদাপাড়া আছে, জলদাপাড়া, ঠিক আছে। চার, চার কে আছে নেওড়া ভ্যালি, নেওড়া ভ্যালি, ঠিক আছে, ভ্যালি এখানে লিখে দিচ্ছি ভ্যালি। আর পাঁচ আছে কি দেখো তো, পাঁচ আছে ছিল কি বক্সা, কি আছে বক্সা। আর ছয় আছে কি, এবং ছয় এবং লাস্টেরটা সেটা ছিল কি সিংহালিলা, কি আছে সিংহালিয়া, সিংহালিলা, ঠিক আছে। এই ছয়টা আসলে কি পশ্চিমবঙ্গের সব থেকে জাতীয় উদ্যান, ঠিক আছে। এটা আশা করি এটা দেখে নিয়ে একটু আমি মুছে দিচ্ছি পরেরটা প্রশ্নের জন্য। দেখো পরেরটা কি আছে, প্রথমবারের জন্য দিল্লিতে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল কত সালে বলো? প্রথমবার একদম সর্বপ্রথম যে দিল্লিতে এশিয়ান গেমস হয়েছিল সেটা কত সালে? সঠিক উত্তর উনিশশো একান্ন সালে, ঠিক আছে। পরেরগুলো দেখো, আগা খান কাপ, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, হকি, মোটর রেস নাকি ঘোড়দৌড়? কোনটা কোনটার সঙ্গে বলো? আগা খান, এটা সবাই জানে, এটা বললাম না। হকি। পরেরটা দেখো, কোন দল দু হাজার চব্বিশ পঁচিশ সালে রঞ্জি ট্রফি জিতেছেন? রঞ্জি ট্রফি এটা অনেকে জানার কথা, যারা খেলা দেখে তারা তো অবশ্যই বলতে পারবে। বলো রঞ্জি ট্রফি কোন দল জিতেছে? বিদর্ভ নাকি কি আছে? হ্যাঁ বিদর্ভ, তামিলনাড়ু কেরালা না কিন্তু। আনকমন। তারপর দেখো, এবং আজকে শেষ প্রশ্ন দেখো, সেন্ট্রাল বা ডাব্লিউ এল এস নিম্নলিখিত কোন জেলার সঙ্গে অবস্থিত? বলে এটা কোন জেলার সঙ্গে অবস্থিত? এটা হচ্ছিল তোমার দার্জিলিং, জলপাইগুড়ি, দক্ষিণ আলিপুরদুয়ার। সঠিক উত্তর করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য।